এই হচ্ছে এলাকার বড় ভাই এবং নেতা। ও, ওনার তো একটা নাম আছে, বলা হয়েছে না, ওনার নাম কুরুত। বৈষম্য ছাত্র রাজনীতির পরে এই নেতাগুলা বের হয়েছে, এই নেতাগুলোর শিকড় তখন বের হয়েছে। তো দেখেন, ভালো লাগবে।
হ্যালো ফজলু, বলছি আমার বিকালে, কালকে বিকালে প্রোগ্রাম আছে, তুমি হলো চলে আর বিকালে 400-500 লোক নিয়ে তুমি বট গাছের ওখানে চলে আসবা, ঠিক আছে?
শালার ভূত, তোর বাপ দাদা জিজ্ঞেস টাইম কটা বাজা। হুমুন্দির ভূত, জানোস তা আমি এলাকার নেতা, তুই আমার টাইম জিগা বাইলে আবার।
ভাই ভাই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, টাইমও নাই, এখনো আসতেছে না, কি করি? শালার করিও নাই, টাইম জিঙ্গাই কাটতে লোক তো আসছে না।
দেখেন।
লোকটারে দেখি। এ ভাই, দাঁড়ান তো। ভাই কয়টা বাজে?
আপনার কি আমার পাগল পাইছেন? আমি এলাকার নেতা, আমার কি চিনেন না আপনারা? হ্যাঁ, আমার কি পাগল পাইছেন?
ভাই আমার তো একটা লোক আমার কথা আছে, যার কারণে আমি বলতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনারা আমার তো গড়ি নাই, মোবাইলটাও থুয়ে গেছি বাসা, তেমন আমি কি করবো? আমার অপরাধ
মোবাইল লগে আনবেন না, এখন জিজ্ঞাবেন কেন? হ্যাঁ, আপনার টাকা
পাগল ভাই,
ভাই জিজ্ঞাসা
তো কিনছি আমি, পাগল পাইছেন আমাকে?
পাগল হয়ে গেছেন।
কোন ভাই, একজনের তো টাইম নিয়ে গেলে যদি এরকম দমক খেলছি কেমন লাগে? আমার লোকটা আসবো, আমরা লয়েছি না কোন এটা বেলে নেতা, এটা নেতা গো কাম নাকি? নেতা গো কাম হয়েছে মানব সেবা। আমি টাইম জিঙ্গাইছি, আমার বললে দিব, তাতে কি আমার অপরাধ ভাই? কোন এটা কাম এলাকার মধ্যে কত কি ধরনের নেতা দে বাড়িছে। চলেন ভাই একটু সামনে যাই, সামনে গিয়ে একজন
আসার কথা এখনো সে আসতেছে না, ভাল লাগতেছে না। সে ফাঁকি সুকি দিল নাকি? এতক্ষণ লাগবে আসতে?
দাঁড়া।
এখনো আসতেছে না। কয়টা যে বাজে? ওই যে একটা বড় ভাই আসতেছে, দেখি কয়টা বাজে জিজ্ঞেস করি।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ, কোত্থেকে আইলো? দেখি মালটার একটু পটান যায়নি। আহা,
আপনার কটা দরকার? এ বেটে আনা তোর মোবাইলটা
No, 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 no.
12টা 5 বাজে, আনা তোর মোবাইল।
এই ধরনের নেতার এই অবস্থা। ভাইটি কি বলে শুনেন।
হ্যার কাছে তিনটা মোবাইল দিয়া আত ঘড়ি দিয়া আমার মোবাইল নিয়া টাইম দেয়, হ্যার মতো নেতারে।